আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবারের শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছে billal enterprise. প্রায় 2-3 হাজার পিস ড্রেস আপনাদের জন্য দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে হাজির 650 টাকায়, সাথে জমজমও থাকবে 650। এই আয়োজনটা কেউ মিস করবেন না। আগামীকালকে সকাল সকাল চলে আসবেন। আপনারা আমার প্রাণের প্রিয় সব থেকে দিল্লি বুটিক্সের কালেকশন দিচ্ছি মাত্র 650। ভিডিওটা না দেখলেই মিস করবেন, অনেক কিছু মিস করে ফেলবেন। এই ড্রেস অনলাইনেও কিন্তু হচ্ছে পাবেন, তবে যারা ভিডিও শেয়ার করতেছেন তারাই কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো আমি এক এক করে একটু ধারণা দিয়ে দিই কী কী ড্রেসগুলো রয়েছে। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি আপুদের জন্য এত সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা। এটা হচ্ছে মিষ্টি কালার। এই ড্রেস পুরো আগুন একটা ড্রেস, সম্পূর্ণ কাজ করা থাকবে আড়ি সুতার কাজ। ফাইনালি একটা দোপাট্টা, প্যান্টের কাপড়টা, দোপাট্টার সুপার হিট একটা দোপাট্টা, মাত্র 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 650। এটাও কিন্তু 650। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ড্রেসটা হাতছাড়া করা যাবে না। সাথে এটার সাথে প্যান্ট প্লাস দোপাট্টাটা সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে, প্রায় 2.5 হাত 3 হাত বহরের মতো চলে আসবে। দেখেন কতটা চওড়া থাকবে দোপাট্টাটা, মাত্র 650। তারপরে এই কালারটা তো সুপার হিট, অসাধারণ অসাধারণ এই ড্রেসগুলো থাকবে মাত্র 650। তারপরে প্যান্টের কাপড়টা তো কটনের, ইয়াস ইনার প্লাস স্যালোটা হচ্ছে যে সম্পূর্ণ সান্তনের। আর এটা কিন্তু চলে আসবে দোপাট্টা, শ্রেষ্ঠ একটা দোপাট্টা দিচ্ছি, কতটা চওড়া একটা দোপাট্টা পাচ্ছেন। এই কালারটা দেখেন সুপার দুপার একটা কালার চলে আসবে, সুপার দুপার একটা কম্বিনেশন চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে মাত্র 650। যারা ভিডিওটা দেখতেছেন, যারা লাইভটা দেখতেছেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টাটা। আশা করি আজকের লাইভটা সবচেয়ে বড় বিশেষ একটা লাইভ, কারণ এই লাইভটা আমি চাই সবার টাইমলাইনে একটু শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে লাইভটা হারিয়ে না যায়। যখনই ভিডিওটা হাতে পাবেন একটু শেয়ার করে রাখবেন। মাশাআল্লাহ এটাও অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন, তারপরে হচ্ছে সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা। কি যে সুন্দর, আসলে কি বলবো, বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশন যেইটাই দিই না কেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা আগে দেখাবো দোপাট্টার। দোপাট্টা এরকম কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে আড়ি সুতার কাজ করা চলে আসবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, মাশাআল্লাহ। তারপরে হচ্ছে আকাশি কালার, কি যে সুন্দর হচ্ছে কালারটা। এখানে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতার মধ্যে কাজটা চলে আসবে, এগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতার মধ্যে কাজ। প্যান্টের কাপড়টা সুন্দর, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা তো সুপার হিট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই অফারটা উপভোগ করতে পারবেন। এই কালারটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা, ডিজাইনটা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি। এই কালারটা হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য থাকবে এই কালারটা, সুপার দুপার একটা কালার, একটু সেম প্রাইজের মধ্যে মাশাআল্লাহ। কাপড়টা চলে আসবে এটা, তারপরে সাথে একটা দোপাট্টা দিয়েছি, সুপার হিট একটা দোপাট্টা। আশা করি আজকের লাইভটা হবে স্পেশাল লাইভ। আর এটা কিন্তু হচ্ছে আমরা অলরেডি ফেসবুক পেজে দিয়েছি ভিডিওটা, আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজে লাইভ দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন। এত সুন্দর সুন্দর অফারটা কোনো রকমই হাতছাড়া করা যাবে না। এটা হচ্ছে black colour, black colour, wow, এই দেখেন কত সুন্দর হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসবে মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটা দারুণ একটা কালার।
ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন। যারা আফজাল ভাইকে ভালোবাসেন, আফজাল ভাইয়ের কালেকশনগুলো সবসময় ট্রাই করবেন সবচেয়ে ভালো সবার আগে নেওয়ার জন্য। অসম্ভব সুন্দর। তো বাকিগুলো একটু কালার শো করে দিব। মাত্র 650, এটা অরেঞ্জ কালার 650, তারপর পার্পেল কালার মাত্র 650। মাশাল্লাহ, এটাও 650 টাকার মধ্যে। কি যে সুন্দর হচ্ছে কালারটা। এটাও 650, এটাও সুপার দুপার কালার 650। কোনটা রেখে কোনটা নেবেন? সি গ্রিন কালার 650। কালকে যারা শপে আসতেছেন কেউ মিস করবেন না, চলে আসেন আপনার আমার প্রাণের প্রিয় শপ billal enterprise থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, 650 টাকায় কী দিচ্ছি বোন, এগুলো সব হচ্ছে 650 টাকার কালেকশন। তারপর এখানে অনেকগুলো রয়েছে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আর কালেকশন দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাচ্ছেন কি দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন অনেক কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, আরও রয়েছে নাকি? হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর। আসলে এত কালেকশন যে আমি নিজেও কিন্তু কল্পনা করতে পারি না যে এত কালেকশন দিয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। প্রায় 3000 পিস, 3000 পিস মেরুন কালার, মাশাল্লাহ, মাত্র 3000 পিস। এই দেখেন কি দিচ্ছে, সব এগুলো হচ্ছে সব কালেকশন। একটু সুন্দর চলে আসবে বটল গ্রিন কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, 650, 650, 650। মাশাল্লাহ মাশাল্লাহ, কি দিচ্ছি সব এগুলো হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। আগামীকালকের শ্রেষ্ঠ অফার।